মর্নিং ডিএক্সএন, কেমন আছেন সকলে? আপনার বাড়িতে ময় মুরব্বী যারা উঠতে বসতে পারে না, নামাজ পড়তে পারে না, হাঁটুতে ব্যথা, গিরায় ব্যথা, ঘাড়ে ব্যথা, মাজায় ব্যথা, প্রত্যেকটা বাসায় এখন সিজারিয়ান যে মেয়ে ছেলে আছে তাদের প্রত্যেকের মাজায় একটা কোমরে একটা ব্যথা থাকে, ব্যাপক একটা ব্যথা অনুভব করে, যার জন্য দীর্ঘদিন ধরে সে ওষুধ খাওয়া লাগে। আপনার বাসায় যে মুরব্বী আছে, হয়তো আপনার মা, হয়তো আপনার বাবা, কেউ না কেউ আছে বয়োজ্যেষ্ঠ, যারা নামাজ পড়তে গেলে উঠতে বসতে কষ্ট হয়, হাঁটুতে ব্যথা, গিরেই ব্যথা, মাজায় ব্যথা, যে কোনো ধরনের ব্যথা, আঘাত লাগাত ব্যথা, বাতের ব্যথা, যে কোনো ধরনের ব্যথায় আপনি ব্যবহার করুন জিমোকা। আমাদের এই ডিএক্সএন জিমোকা এমন একটি অলৌকিক ক্রিম যেটা আপনি ব্যবহারের সাথে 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 সাথেই রেজাল্ট পাবেন। আপনার যে কোনো ধরনের ব্যথা শুধুমাত্র সামান্য মাত্রায় একটু ক্রিম যেখানে ব্যথা সেখানে দিয়ে দিলে সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনার আর ওই ব্যথাটা ওই সময় আপনি অনুভব করতে পারবেন না। আপনার এই ধরনের পরিবারের যে কোনো ব্যথার রোগী যদি থেকে থাকে, আপনি এই জিমোকা একটা সবসময় আপনার পরিবারে রাখতে পারেন। আপনার পিতা মাতা অথবা সন্তান যে কোনো ধরনের ব্যথাতে যে কোনো সময় আপনি ব্যবহার করতে পারেন আমাদের এই ডিএক্সএন জিমোকা। এটি খুবই কার্যকারী, অত্যন্ত কার্যকারী এবং আরামদায়ক। যে কোনো ব্যথার সাথে সাথে রেজাল্ট পাবেন আপনি। এটির দাম খুব একটা বেশি না, দাম আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনাকে হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় এই পণ্য পৌঁছে দেওয়া হবে। তো আপনাদের যাদের যাদের এই পণ্যর স্টক আমাদের খুবই কম, যাদের এই পণ্য দরকার আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ধন্যবাদ। Good morning, good morning DXN.